আপনি যে সমস্ত সূচকের কথা বলেছেন এটা তো আমরা আরও অনেকগুলো সূচকে দেখেছি বাংলাদেশের নিম্নগামী অবস্থা তো আমি পার্টিকুলারলি এখানে ইসুফ হোসেন হুমায়ুন ভাই আছেন উনি অনেক বড় আইনজীবী আমাদের দীর্ঘদিনের সাথে পরিচয় আছে ওনার কাছে ওনাকে উনি যে প্রসঙ্গটা তুলছেন আমি শুধু এই প্রসঙ্গটা নিয়ে প্রথম কথা বলি আমাদের এখানে কি আসলে বিচার বিভাগের স্বাধীনতা বা আইনের শাসন আছে এখন ধরেন হুমায়ুন ভাই দা মনে করেন আছে কিন্তু হুমায়ুন ভাই আছে দেখেই আমি একটু জোরেই বলছি আপনি যেন ভালো করে শুনেন যে আমার এখানে যদি বিচার বিভাগের স্বাধীনতা থাকে আইনের শাসন থাকে তাহলে এখানে ওই যে মুনিয়াকে আত্মহত্যার ইন্ধন দেওয়ার অভিযোগ যার বিরুদ্ধে ছিল বা মার্ডারের অভিযোগ যার বিরুদ্ধে ছিল নাম নিলাম না তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ পর্যন্ত না করে ছেড়ে দিল কেন অনেকগুলো প্রশ্ন আছে বেসিক ব্যাংকের বাচ্চু সবাই জানে ব্যাংক লুট করে শেষ করে ফেলছে তার বিরুদ্ধে মামলা হইতে লাগছে দশ বছর এখনও পর্যন্ত বলে পুলিশ যার খুঁজে পায় না তারপরে আপনার এস আলম গ্রুপের বিরুদ্ধে ডেলি স্টারের সমস্ত সচিত্র প্রতিবেদন দিয়ে একদম প্রায় ডকুমেন্টেড একটা রিপোর্ট করা হলো দুদক তার বিরুদ্ধে কোনো তদন্ত করে না এরকম আপনার হঠাৎ করে আপনার সামিট গ্রুপ পৃথিবীর সবচেয়ে বড় বিলিয়নারদের একটা হয়ে গেছে সামিট গ্রুপের যে লোকজন আছে তাদের পিতা পিতামহ ওনাদেরকে এত সম্পদ ছিল আপনারা তো অভিজ্ঞ মানুষ সব কিছুই জানেন তো এই সমস্ত জিনিস তো মানুষের মনে প্রশ্ন আসে যে একটা দেশে যদি বিচার ব্যবস্থা থাকে পুলিশি আইন আদালত ব্যবস্থা থাকে এই সমস্ত জিনিসের তদন্ত হবে ছয়টা ব্যাংক লুট হয়ে গেল ইসলামী ব্যাংকগুলা একের পর এক ব্যাংক রুগ্ন হয়ে যাচ্ছে বিদেশে লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে স্পেসিফিক নাম আসতেছে লোকজনের এমনকি আপনাদের যে অর্থমন্ত্রী মুহিতের আমলে শেয়ার মার্কেট তদন্তের জন্য যেই লোকগুলার নাম আসছিলো কারো কি বিচার হয়েছে হয় নাই এটা একটা পার্ট আরেকটা পার্ট হচ্ছে ডক্টর ইনুসের বিচার হচ্ছে ডক্টর ইউনসের বিচার মানে এখানে এস আলম বা আনবীর বা আপনার সামির গ্রুপ বা আপনার বেসিক ব্যাংকের বাচ্চু এরা সরকারের চোখে এদেরকে ধরা খুব গুরুত্বপূর্ণ না ডক্টর ইউনুসকে ধরা গুরুত্বপূর্ণ এবং এইটা সরকার বিচার বিভাগের মাধ্যমে তার ইচ্ছাটা এক্সিকিউট করতে পারছে কাজেই আপনি বলতে পারেন সাধারণ অপরাধের ক্ষেত্রে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারছে কিন্তু যেটা সরকারের জন্য রাজনৈতিকভাবে স্পর্শকাত্তর বা ইম্পর্টেন্ট সেখানে সরকার কোনোভাবেই বিচার বিভাগকে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না আমি সেই এস কে সিনার ঐতিহাসিক উদাহরণ বাদ দিলাম বর্তমানে উদাহরণগুলো শুধু বললাম কাজী হুমায়ুন ভাই আপনারা যখন বলেন বাংলাদেশে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করছে রুল অফ ল আছে আর ডক্টর ইউনজের মামলা নিয়ে আপনি তো অনেক অভিজ্ঞ লোক সব কিছু জানেন এগুলি তো বলে লাভ নয় এগুলি বলেন ধরেন মানুষজন শুনে মানুষ মনে মনে আরও মানে ক্ষুব্ধ হয় আসলে এবং এটা এমন একটা দেশ হয়ে গেছে যেখানে লোকজন যে এক প্রফেসরের সন্তান হত্যা হয়েছে উনি বলে উনি বিচার চায় না কারণ বিচার হবে না তারপরে ইয়ার নাম ছিল কি যে বইমেলার থেকে মারা গেল যে অভিজিৎ অভিজিৎ তার স্ত্রী আমেরিকার থেকে যাচ্ছে আমি বিচার চাই না এখানে বিচার কীভাবে জানি এস এম কিবরিয়া সাহেবের ছেলে রেজা কিবরিয়া বলছে কিসের বিচার হচ্ছে এটা কোনো বিচার হয়নি আমার পিতার হত্যাকাণ্ডের এনারা কিন্তু বিএনপি জামাত ঘরানার লোক না এরকম আপনি চাইলে আমি একটা শত শত উদাহরণ দিতে পারি তো সব কিছু মিলে জন্য একটা দেশের জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার কারণ এই ইহজগতে সে প্রতিকারের জন্য শেষ কই যায় বিচার বিভাগে যায় সেখানে যখন যায় দেখে যে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারছে না বা করছে না এবং বিচার বিভাগকে সরকার বিরোধী এবং ভিন্ন বিরোধীদেরকে দমন করার হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারছে তখন মানুষের আর যাওয়ার জায়গা থাকে না খুব কষ্ট পায় এই জায়গা নিয়ে যখন মানে কেউ যদি কেউ বলার চেষ্টা করে এখানে আইনের শাসন আছে এটা আমার খুব দুঃখ লাগে আপনি যদি বলেন গণতন্ত্র আছে তাও আমি মানতে রাজি আছি কিন্তু আইনের শাসন আছে আমার মনে হয় না এখন একদমই নাই তো আমি বলতে পারি না কিন্তু পলিটিক্যাল কেসেসের ক্ষেত্রে ভিন্ন মতালম্বীদের ক্ষেত্রে এটা করা হয় না বুঝছেন এখন আমাদের জিল্লু সাহেব যে প্রশ্নটা তুলছে এই ধরনের সূচক টুচক এগুলির সাথে এগুলি ফরেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভূমিকা রাখে আসলে কি জানেন আজকে দশ থেকে পনেরো বছর আগে এই ধরনের সূচকের খুব গুরুত্ব ছিল কারণ ফরেন ইনভেস্টমেন্ট বলতে তখন বোঝা তো ইউরোপ আমেরিকা ওয়ার্ল্ড ব্যাঙ্ক আই এগুলি বুঝাতো এখন এই যে আপনি ব্রাজিলের কথা বললেন এটা অল্টারনেটিভ ফরেন ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু দাঁড়ায় গেছে যে ব্রিক্স কান্ট্রিগুলা হ্যাঁ এখানে আপনার ব্রাজিল আছে চায়না আছে ব্রিক্স প্লাস চায়না এককভাবে চায়না কোনো দেশে গণতন্ত্র আছে কিনা আইনের শাসন আছে কিনা এগুলো বিন্দুমাত্র পাত্তা দেয় না বরং গণতন্ত্র না থাকলে আইনের শাসন না থাকলে সুশাসন না থাকলে সে আরও বেশি খুশি হয় ফলে ওই ফরেন ইনভেস্টমেন্টটা অতটা আগের মতো এফেক্ট করে না এই জন্য সরকার অত বেশি বিচলিত হয় না একটা কারণ সেকেন্ড কারণ হচ্ছে সরকার বিচলিত হয় না সেটা হচ্ছে ফ্রিডম নাই প্রসপারিটিও প্রসপারিটিও হ্যাঁ আমি বললাম প্রসপারিটি নাই ফ্রিডম প্রকৃত প্রসপারিটি নাই আমরা যেটা বলি যে কিছু লোক অকথ্য রকম বললোক হইছে হুমায়ুন ভাই তো আর কথ্য রকম বড়লোক হয় নাই ওনারা সৎ থাকলেও সৎ থাকছে ওনারা যে সমস্ত প্রায় ফকির টাইপের লোকজন দেখেছে ওনার চোখে দেখা ফকির লোক শত শত কোটি টাকার মালিক হচ্ছে আমার দেখা ফকির টাইপের আমি দেখছি সেগুলি ইমোশনালি হত দরিদ্র তারা এখন শত শত কোটি টাকার মালিক বুঝছেন শত শত কোটি কমায় বললাম হয়তো আরো বেশি হতে পারে আমার এর মধ্যে আবার আমার ছাত্রও আছে কিছু ফলে আমি তো খুব কাছের থেকে চিনি সো এখানে হয়েছে কি সরকার কিন্তু প্রসপারিটি বলতে এটা বুঝে যে আমার লোকগুলোর প্রসপারিটি হয়েছে সামিট গ্রুপ পৃথিবীর সবচেয়ে বড়ো লোকদের একজন হয়েছে ওনারা বলতে প্রসপারিটি বলতে এটা বুঝায় কিন্তু সার্বিকভাবে আপনার আয়ের সমতা হয় নাই মানুষের ক্রয় ক্ষমতা ওই মাত্রায় বাড়ে নাই যেটা বাড়া উচিত ছিল কিছুই বাড়ে নাই বলবো না ওই মাত্রায় বাড়ে নাই এখন কথা হচ্ছে কি সরকার না এগুলোর কেয়ার করে না যে কারণে এই সমস্ত সূচক হইলে ফরেন ইনভেস্টমেন্ট যদি কমেও সরকার কেয়ার করে না কেন কেয়ার করে না কারণ সে জানে যে যত লোকই বিক্ষুব্ধ হোক এই বিক্ষুব্ধ লোককে সংগঠিত করে তার বিরুদ্ধে দাঁড় করানো বা তার বিরুদ্ধে চ্যালেঞ্জ জানানোর মতো পরিস্থিতি দেশে আর নাই পনেরো বছরে সরকার সতেরো আঠারো বছরে সরকার বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাহিনী এগুলির মাধ্যমে এমন একটা একচ্ছত্র নিয়ন্ত্রণ স্থাপন করেছে জনগণ যতই বিক্ষুব্ধ হোক কিছু আসা যায় না এখন আপনার পৃথিবীতে যেমন বার্মা উত্তর কোরিয়া তারপর বিভিন্ন দেশে জনগণ সিরিয়া জনগণ প্রচণ্ড ক্ষুদ্ধ আছে না সরকার কেয়ার করে না এখন আমরা এত খারাপ হই নাই কিন্তু কিছু কিছুটা ওই ওইদিকে চলে গেছে আর হুমায়ুন ভাই যেটা বলছে যে হ্যাঁ আমরা অনেকে আশঙ্কা করছিলাম বাংলাদেশে শ্রীলঙ্কার মতো অবস্থা হবে তবে নাকি হ্যাঁ ঠিক আছে আপনি বলতে পারেন সরকারের ওখানে কিছু সাফল্য থাকতে পারে অন্যান্য সাফল্যের অন্যান্য ফ্যাক্টরও থাকতে পারে হ্যাঁ কিন্তু আমার কথা হচ্ছে কি আমি তো দুইভাবে দেখতে পারি একটা হচ্ছে আমি শ্রীলঙ্কার মতো হই নাই এটা কৃতি কৃতিত্ব আর এটা হচ্ছে আমার তো সিঙ্গাপুরের মতো হওয়ার কথা সেখান থেকে আমি অনেক পিছিয়ে আছি সেটা আমার ডিসক্রেডিট আমাকে যেই পরিমাণ আমার রেমিটেন্স আসে আমার গার্মেন্ট শ্রমিকরা যেরকম কাজ করে আমাদের দেশে ইয়াংদের মধ্যে যে এন্টারপ্রেনারশিপ আছে যে কর্মস্পৃহা আছে আমরা আপনার নব্বইয়ে যেই একটা জাতীয় ঐক্যের ভিত্তিভূমিতে দাঁড়িয়েছিলাম সব কিছু মিলিয়ে সিঙ্গাপুর না হয় কাছাকাছি যাওয়ার কথা ছিল ওইটা তো হইতে পারি নাই সেটাই আমার বক্তব্য অনেক কথা বলেছেন আমি যে ছোটোখাটো উত্তর দেবো সেটা হচ্ছে যে একটা জিনিস আমাদের যেটা প্রথমেই বলেছি আমি আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলা এই তো এইটা মানুষকে থাকতে হবে এখানে আপনি পনেরো বছরের কথা বলেছেন যে এই সরকারের মেয়াদ আপনি তার আগেরটা চিন্তা করে দেখেন তথ্যবদ্ধ সরকার যে সরকারই হোক না কেন সেই সময় অর্থনৈতিক মন্দা যে অর্থনৈতিক অবস্থা দেশের তারপরে এই যে দুর্নীতির কথা বললেন মানি লন্ডারিং এটা সেটা তো আমরা করি সবসময় মামলা কিন্তু কথা হচ্ছে যে আজ পর্যন্ত এগুলি বলা হয় যে এটা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাচার হয়ে গেছে কিন্তু স্পেসিফিক বলতে পারে যে একটা ব্যক্তি সম্বন্ধে তিনি আমার কাছে প্রমাণ আছে যে সে এত শত হাজার কোটি টাকা সরকার হুমায়ুন ভাই প্রমাণ কি জনগণ দিবে নাকি সরকার খুঁজে বের করবে প্রমাণ আমি সরকারকে দিব কেন সরকার কেন খুঁজে বের করবে এবং আপনি যে অভিযোগটা আনেন না না কিন্তু এখানে সরকারের লোকজন বলেছেন কোন কোন মন্ত্রীও বলেছেন টাকা বাইরে চলে গেছে জি সেটা আমি যে অভিযোগটা আনলাম সেই অভিযোগটা প্রমাণের ভার কিন্তু তদন্ত করে যে যখন হবে সরকারের তদন্ত কর সংস্থার থেকে সেখানে গিয়ে এন্টি করাপশনের এসএসসি বলেন যে সংস্থাই করুক পিপিআইবি করুক কিন্তু সেখানে আমাকে পরিষ্কার তথ্য দিতে হবে যে এই তথ্য বা এই তথ্যের কি মনে করে এস আলমের উপরে ডেলি স্টার যে রিপোর্ট হয়েছে এরপরে দুদকের ঝাপায় পড়া উচিত ছিল না তদন্ত করার জন্য এস আলমের বিরুদ্ধে আপনার একটা মনে হচ্ছে না যথেষ্ট তথ্য ছিল না তারপরে যে আমরা ডকুমেন্টের তথ্য পাই সামিট গ্রুপ পৃথিবীর বিলিয়নিয়ারদের মধ্যে একটা হয়েছে এটা এটা হয়েছে আরো অতিরিক্ত তথ্য আপনার কি মনে হয় একটা দেশের স্বাধীন দুদক থাকলে এই ব্যাপারগুলো নিয়ে ডিল করতো না আপনার কি মনে আছে ভিয়েতনাম একজন ধনকুবের মৃত্যু পুলিশের সাবেক প্রধান আহমেদ তিনি একটি পত্রিকা রিপোর্ট করলো যে তার কি পরিমাণ তার কোথায় কোথায় সম্পদ কিন্তু দুদক বা তারা তো শত প্রণোদিত হয়ে ইনভেস্টিগেট করার কথা যে আসলে যে এই খবরগুলো বেরিয়েছে পত্রপত্রিকায় তাহলে এখানে কি হচ্ছে সেটা দেখা দরকার সেটা কি দরকার না মানে দুদকের ব্যক্তিয়ার নেই সেটা আপনি শুধু বেনজিরের কথাই ধরে সঠিক বলেছে এটা প্রত্যেককে কেবল বেরিয়েছে এটা

সেইভাবে মামলা হয় কিন্তু এখানে যেটা হয় দুর্নীতি মানি অনিল্যান্ড এই মামলাগুলো অ্যান্টি করাপশান অ্যাক্টের মধ্যে পড়ে তাদের নিয়ম আইনটা একটু ব্যতিক্রম আছে সেটা হচ্ছে যে সাধারণ মামলা যেরকম এখন দিলে এখন এজহার করে তদন্ত শুরু করে সেটা কিন্তু হয় না এটা প্রাথমিক একটা অনুসন্ধান